মিল হয়েছেন, আপনাদের কেমন লাগছে এই রথযাত্রার সময়? এর আগে কোনোদিন রথের দড়ি টেনেছেন?
হ্যাঁ।
এখানেই নাকি অন্য কোথাও? আপনাদের যে ডাকে আপনাদের এই রথযাত্রায় অংশগ্রহণ করতে পারলে আপনারা স্বতঃস্ফূর্তভাবেই আসেন? ওনাদের আন্তরিকতা আপনাদের সাড়া দেয়, তাই তো?
আপনার নাম?
পিঙ্কি, পিঙ্কি রোম।
আপনাদের যোগমায়া মহিলা দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে যে রথ আয়োজন করেছেন তার মূল বৈশিষ্ট্য কি আজকে?
আমাদের মূল বৈশিষ্ট্য হচ্ছে আমরা জাতিভেদ প্রথাটাকে সবার থেকে দূরে রাখতে চাই। যেমন আমরা আমাদের সাফাই কর্মীদের দিয়ে আজকে রথ টানাচ্ছি, তারপরে ওদেরকে সব মাঝখানে আমরা রাখতে চাইছি যাতে জাতিভেদ প্রথাটা সবাই ভুলে যায় যে ওরা আমাদের, আর ওরা আজকে না থাকলে আমাদের কী অবস্থা হবে, আজ একদিন যদি সাফাই কর্মী পরিষ্কার না করে সেই রাস্তার অবস্থা কী হবে, এই সমস্ত ভেবেই আমরা এই সাফাই কর্মীদের আমাদের কাছে টেনে নিয়েছি। শুধু তাই না, ওদেরকে দিয়ে আমরা আরও অনেক চিন্তাভাবনাও আছে।
মূলত জাতিভেদ প্রথার বিরুদ্ধে একটা প্রতিবাদ স্বরূপ আজকের আপনার রথযাত্রায় তাদেরকে নিয়ে এসেছেন।
যাতে অস্পৃশ্যতা দূরে, সকলে, সকলে যাতে আমরা এক ওদেরকে মনে করি, ওদেরকে আলাদা চোখে যাতে কেউ না দেখে, সেই জন্য।